ওই উম্মতের জীবনে সুখ নাই কেন? শান্তি নাই কেন? সুখ শান্তিহীন জীবন কেন? চেহারা ভালো দেখলে কি হবে, জামা ফকফকে দেখলে কি হবে? প্রত্যেকের ভিতরে আগুন জ্বলতেছে। স্বামী স্ত্রী নিয়ে সুখী না, স্ত্রী স্বামী নিয়ে সুখী না, মা বাবা সন্তান নিয়ে সুখী না, সন্তান মা বাবা নিয়ে সুখী না, ভাই বোন নিয়ে সুখী না, বোন ভাই নিয়ে সুখী না, আত্মীয় আত্মীয় নিয়ে সুখী না, প্রতিবেশী প্রতিবেশী নিয়ে সুখী না, সমাজের লোকগুলা সমাজের লোকগুলা নিয়ে একজন আরেকজনকে নিয়ে সুখী না। কেন কেন কেন?
Al Wasatiyyah, enjoy the Quranic message.
যে উম্মতের সাথে আল্লাহর এত দুস্তি, যে নবীর সাথে আল্লাহর এত দুস্তি, আমি তো উম্মত দেখাইতেছি, নবী দেখাইতেছি না। নবী দেখাইলে তো হারায়া যাবো, শানে মোহাম্মদে গেলে হারায়া যাবো আমি। নবীজির শান বলতে গেলে, সিরত বলতে গেলে হারায়া যাবো। এই জন্য আজকে উম্মতেই দেখাইতেছি, নবী না। কেন একটু ভাবেন, বাবা উচিত চলে যাব এখান থেকে, কেউ থাকবে না, কে কখন যাব এটাও জানি না। যতই দুনিয়া চিৎকার দেখ না কেন, আমরা উন্নত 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 উন্নত। আরে এটা আবার কি উন্নতি? একটা মেশিন বানাইতে পারো নাই যে কে কখন যাবে গায়ে লাগায় বইলা দিবে, একটা মেশিনও তো বানাইতে পারো না। এখন প্লেন বানাই উন্নত হয়ে গেছ, ওই মেশিনটা তো বানাইতে পারলে না যে গায়ে লাগায়া বইলা দিবে যে কে কখন যাবে। যুবক যৌবন অবস্থায় চলে যাবে না বৃদ্ধ হয়ে যাবে, না বৃদ্ধ আরো কিছুদিন দুনিয়াতে থাকবে, নারী কখন যাবে পুরুষ কখন যাবে, এই মেশিন তো এখনো বানাইতে পারে নাই। যতই উন্নতির কথা বলুক না কেন, যতই দুনিয়া শিক্ষিত বলুক না কেন, আজ পর্যন্ত তো এই মেশিন আসে নাই। বিদায় চলে যেতে হবে, কিন্তু আমার কথা বুঝতে হবে, চলে যেতে হবে। যার কাছ থেকে আসছি তার কাছেই যাব, অস্তিত্ব যিনি দিছেন ওনার কাছেই যাব, পূর্ণতা যিনি দিছেন ওনার কাছেই যাব, সুসজ্জিত যিনি করছেন ওনার কাছেই যাব। এটা আল্লাহ সাজাইছেন সাজাইছেন। যদিও অনেকজনে কার্ড নিয়া নিয়া ঘোরে, বাব নিয়া ঘোরে দুনিয়াতে, কেউ ফ্ল্যাগ নিয়া ঘোরে, কেউ স্টিকার লাগায়া ঘোরে, যতই ঘুরুক না কেন এটা আল্লাহ বানাইছে। আল্লাহ আল্লাহ কে বানাইছে? এটার ভিতরে যা আছে কে দিছে?